তো তোমাদের সাথে আমি থার্মোডাইনামিক process এর constant pressure process এর যে ফর্মুলাগুলো ছিল সেগুলো নিয়ে আলোচনা করলাম। এখন আমরা ম্যাথের মধ্যে ফর্মুলাগুলো অ্যাপ্লাই করে মানগুলো বের করার চেষ্টা করব। তো দেখো, একটি ম্যাথ আমি অলরেডি বোর্ডে লিখে রেখেছি, ম্যাথটি আমরা পড়ি এবং সমাধান করার চেষ্টা করি। 1 কেজি আইডিয়াল গ্যাসকে স্থির চাপে, দেখো এই টার্মটি লক্ষ্য করো, গ্যাসটিকে কিসে? স্থির চাপে, এটি আমাদের ইন্ডিকেট করতে হবে, অর্থাৎ এই process টি হচ্ছে স্থির চাপ বা constant pressure process. 1 KG ideal গ্যাসকে স্থির চাপে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থেকে 300 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তীর্ণ করা হলো। এখানে দেখো তাপমাত্রা কিন্তু দুটি রয়েছে, হ্যাঁ, একটি 25 ডিগ্রি, একটি 300 ডিগ্রি সেলসিয়াস। তার মানে একটিকে আমরা T1 এবং একটিকে T2 ধরতে পারবো। তারপর দেখো উহার ফাইনাল ভলিউম নির্ণয় করো। দেখো এখানে কিন্তু আমাদেরকে ভলিউম চাইছে, হ্যাঁ, ভলিউমের ফাইনাল ভলিউম চাইছে, হ্যাঁ, তার মানে আমাদের এখানে ভলিউম দুইটি আসবে, হ্যাঁ, একটি ইনিশিয়াল এবং একটি ফাইনাল। তার মানে যদি ইনিশিয়াল ভলিউম 2 মিটার কিউব হয়, এখানে ইন্ডিকেট করে বলেছে যে প্রথম যে ভলিউমটি সেটি হচ্ছে 2 মিটার কিউব। দেওয়া আছে, আর কিছু ভ্যালু দেওয়া আছে, যেমন সিপির মান দেওয়া আছে, সিভির মান দেওয়া আছে। আর এই ম্যাথটি কিন্তু DUET ADMISSION এ এসেছে, তার মানে খুবই ইম্পর্টেন্ট। এবং মজার বিষয় হচ্ছে প্রশ্ন বিশাল বড় মনে হইলেও আমরা যখন সমাধান করব দেখবা সামান্য একটি ফর্মুলা এবং ছোট স্ট্রাকচার দিয়ে ম্যাথটি সলভ হয়ে যাবে। আসলে তখন বুঝবো যে আসলে DUET এ কি ইজি ইজি ম্যাথগুলো চলে আসে। তো এটা আমরা সলভ করব। সলভ করার আগে আমরা ডেটাগুলো তুলে নিব, আমাদের কোশ্চেনের ডেটা কি কি দেওয়া আছে। যেমন দেখো 1 কেজি আইডিয়াল গ্যাস, এটি তোমাদেরকে বলেছিলাম, এটি হচ্ছে ভর 1 কেজি, অর্থাৎ 1 কেজি T1 এবং একটিকে T2 ধরবো। T1 দেখো 25 ডিগ্রি সেলসিয়াস। আমাদের কাজ কি, এই সেলসিয়াসকে কেলভিনে কনভার্ট করতে হবে। এর জন্য আমাদের স্টেপ কি, আমাদেরকে 273 যোগ করলেই হয়ে যাবে। তো এটি হয়ে যাবে 298। ফর্মটি কিসে চলে আসলো, কেলভিনে। সিমিলারলি আমরা T2 এর ক্ষেত্রে করব। T2 দেখো কততে উন্নত করা হলো, 300 ডিগ্রি সেলসিয়াস, 300 ডিগ্রি সেলসিয়াস। এটিকে কেলভিনে কনভার্ট করতে হলে এটা হবে 573 কেলভিন। এখন দেখো আমাদেরকে বের করতে বলছে ফাইনাল ভলিউম নির্ণয় করো, এবং তার ইনিশিয়াল ভলিউম দিয়ে রেখেছে। তার মানে এই ভলিউমকে আমরা V1 ধরবো, যেটি আমাদের ইনিশিয়াল ভলিউম, সেটি হচ্ছে 2 মিটার কিউব। আমাদেরকে বের করতে বলছে ফাইনাল ভলিউম, অর্থাৎ V2। ওকে, এরপরেও সিভি এবং সিপি এর ভ্যালু দেওয়া আছে, সেই মানগুলো আমরা তুলি।
কেলভিন। ওকে, এই ভ্যালুগুলো দেওয়া আছে এবং আমাদেরকে V2 বের করতে বলেছে। আচ্ছা, তোমাদের সাথে আমি যখন প্রথম আলোচনা করছিলাম সূত্রগুলো নিয়ে, আমাদের জেনারেল ফর্মুলাগুলো, তখন এই ফর্মুলাটা তোমাদেরকে বলেছিলাম যে পিভিটি এর মধ্যে একটি রিলেশন এরকম যে P1 V1 divided by T1 is equals to P2 V2 T2, এরকম কিছু বলেছিলাম। এখন আমাদেরকে লক্ষ্য রাখতে হবে আমরা কোন process এর ম্যাথ করতেছি, ঠিক আছে? আমরা এই ফর্মুলা দিয়ে ম্যাথটি সলভ করব, আমাদের আর কোনো জটিল ফর্মুলা ইউজ করতে হবে না। আমাদেরকে লক্ষ্য করতে হবে স্থির চাপে, অর্থাৎ আমাদের process টাই কি constant pressure process. Constant pressure process এর অর্থ কি, আমাদের যে চাপটি ছিল এটি একটি কনস্ট্যান্ট ভ্যালু থাকবে, অর্থাৎ এটি কমবেও না বাড়বেও না, একটি নির্দিষ্ট ভ্যালু থাকবে। তার মানে দেখো তো উভয় পাশে এই পি এর ভ্যালু সমান হবে না যদি process টি কনস্ট্যান্ট হয়, অর্থাৎ এখানে যদি 5 হয় সেখানেও 5, তার মানে উভয় দিকে কিন্তু আলটিমেটলি কাটাই চলে যাবে, ঠিক আছে? এই পি এর ভ্যালু কনস্ট্যান্ট, তাহলে অবশিষ্ট কি থাকে V1 divided by T1 V2 divided by T2। আচ্ছা, এই ফর্মুলাই আমরা ইউজ করে ম্যাথটি সলভ করব। তো আমরা শুরু করি। We know, আমরা জানি, আমি একেবারে শর্ট ফর্মটা ইউজ করতেছি কারণ পি এর মানটা কি হয়ে যাবে, বাদ চলে যাবে। হ্যাঁ, তাহলে আমরা সরাসরি লিখতে পারি V1 divided by T1 is equals to V2 divided by T2। এখানে পি এর টার্মগুলো কিন্তু উঠিয়ে দিলাম, কেন? কারণ আমরা constant pressure নিয়ে কাজ করছি। এখানে লক্ষ্য করো আমাদের তিনটা ভ্যালু জানলেই কিন্তু আরেকটা ভ্যালু বের হয়ে যাবে। আর মজার কথা, আমাদের তিনটার ভ্যালু কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? আমাদের অন্য কোনো ফর্মুলা ইউজ করতেই হবে না। তো এটাকে আমরা সিম্পলিফাই করি। আমরা এই V2-র ভ্যালু আমাদের লাগবে, তো V2কে যদি আমরা এখানে রেখে দিই, এই T1টা আর আর এই পাশে গুণ হয়ে যাবে, তাহলে এটি আসবে V1 divided by T1 into T2। আচ্ছা, আমরা মানগুলো ইনক্লুড করি। আমাদের ভলিউম হচ্ছে 2 V1 এবং T1 আমাদের হচ্ছে 298 ইন্টু T2 হচ্ছে আমাদের 573। এটা যদি তোমরা ক্যালকুলেট করো তাহলে এটা আসবে 3.84। যেহেতু ভলিউম বের করছি একক হবে মিটার কিউব। এই ছিল আমাদের কাঙ্ক্ষিত উত্তর। দেখো ম্যাথটি কিন্তু সিম্পল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদিও অনেকগুলো ডাটা দেওয়া আছে, এখানে দেখো সিপি এবং সিভি এর ভ্যালু দেওয়া আছে। এখন কথা হচ্ছে যে তারা এই ভ্যালুগুলো দিয়ে রেখেছে কেন? আসলে অনেক সময় এমন হয় ম্যাথ আসলে একেবারে ইজি হয়, তারা কি করে কোশ্চিন একটু এলোমেলো করে দেয় যেন স্টুডেন্টরা একটু কনফিউজ হয়ে যায় ম্যাথে। কিন্তু আমাদেরকে টার্গেট ঠিক রাখতে হবে, আমাদেরকে কি বের করতে হবে এবং সিম্পল কোনো ফর্মুলা আছে কিনা সেগুলো অ্যাপ্লাই করলে কিন্তু আমরা সলভ করতে পারবো। তো এখানে আমরা আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার লিখতে পারি।